আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি, মার্কেটের সবথেকে ডিমান্ডেবল। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর একটি কালারে চলে এসেছে। ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে। তো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মার্কেটের একদমই ট্রেন্ডিং একটি কালেকশন। এই ধরনের ড্রেস যারা একবার নিয়েছেন, সত্যি কথা বলতে কি তারা সবসময় কিন্তু এই ড্রেসগুলোই খোঁজেন। আর এগুলো প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকে। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে। টোটালি কামিজের মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার মূল আকর্ষণ হচ্ছে লোয়ার প্যানেলটা, দেখেন কতটা হ্যাভিভাবে এখানে কাজ করা আছে। এই জায়গাটা আপনার চাইলে ব্ল্যাঙ্ক রাখতে পারবেন, অথবা হচ্ছে এখানে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারিগুলি করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে কাট ওয়ার্কের প্যানেল করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সিমিলার প্যাটার্ন থাকবে, ফ্লোরালের মধ্যে এত সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। তো হাতার সামনেও কিন্তু একটি প্যানেল দেওয়া আছে। আর এটার যে দোপাট্টাটা আছে, রাইট now দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এত সুন্দর, লাইক এই ধরনের ড্রেস পরে আপনি যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। দুইটা পাশে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা, বিশেষ করে এটার যে কালার কম্বিনেশনটা আছে। আর প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1700 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলবেন। একদমই নতুন কালেকশন, বলতে গেলে টাটকা একটি থ্রি পিস। অনেক সময় হয় না যে ড্রেসগুলো একদমই নতুন চাচ্ছেন আপনারা, যেটা এখনও কোনো জায়গায় অ্যাভেলেবেল হয় নাই, মাত্রই চলে এসেছে আমাদের কাছে। মাত্র 1700 টাকাতে আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ডের এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।